এখন আছি নতুন পার্কে। নতুন পার্কের টিকিট টিকিট সিস্টেম করা হয়েছে। আনান সিটি পার্ক, যেটা আপনারা বুড়ির হাটে কয়দিন থেকে দেখতেছেন, অনেক হাইপে আছে। তো আপনাদেরকে ঘুরে দেখাবো পার্কটা। এটা একটা প্রজেক্ট, তাই না? গরু, বিশাল বিশাল গরু, প্রজেক্ট প্রজেক্টের আওতায় এটা পার্ক সিস্টেম করছে। এখনো কাজ চলমান আছে। এই যে পার্কের হচ্ছে এটা মেইন আকর্ষণ। পার্কের কাজ তো এখনো চলমান আছে, বেশি কিছুই হয় নাই। তো এই ভিডিওতে আপনারা যা যা দেখতেছেন এটা নিয়ে বেশি হাইপ চলছে। আপনাদেরকে বলি কি, ঈদের আগে পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, যখন টিকিট ফ্রি ছিল। এখন আপনারা পঞ্চাশ টাকা খরচ করে ভিতরে ঢুকিয়েন না, ভিতরে দেখার মতো কিছু নেই। ওর থেকে রংপুরের ভিতরে যে পার্কগুলো আছে, চিকলি অথবা অন্যান্য যে পার্কগুলো, সেগুলোতে ঘোরেন, তাও লাভ আছে। যে আপনারা যেটা নিয়ে বেশি এক্সাইটেড, এই এটা কিন্তু খুব হাইপে আছে এই পার্ক। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই পার্কে এই যে এখানে বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। আর হচ্ছে হলো এই যে দেখতেছেন যে পুকুরের উপর ভাসমান একটা সেতুর মতো করা হয়েছে। এই দুটা ছাড়া পার্কের ভিতরে দেখার মতো বর্তমান কিছুই নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পার্কে প্রবেশের মূল্য পঞ্চাশ টাকা করে এবং Anan city park and convention hall লিখে দেওয়া আছে দর্শনার্থীদের জন্য বাইরের খাবার এবং পানীয় বহন করা নিষিদ্ধ।